সাব্বাস সাব্বাস বেটা কাতার, এক একটা একদম দেশি মুরগির বাচ্চা। হ্যাঁ, মুরগির বাচ্চা ভাল লাগে না? দেখবেন ডিম থেকে ফুটে ছোট ছোট, খুব মায়া লাগে, আদর লাগে, চিকন চিকন ঠোঁট আছে, একদম নরম, ঠোকর দেয়। তারপর হচ্ছে খুব কচি কচি লাউয়ের চারা, তারপর হচ্ছে যে বিভিন্ন যে সবজি একটু মাথা ওঠে মাটি থেকে, এগুলো ঠোকরে ঠোকরে খাইতে পারে। এই কোয়ালিটি আছে কাতারের। আর কাতারের সাথে আছে আরব যে আরো মুরগির গুলো আছে এদের সবার বাঘ তো একটাই, আরো মিনি বাঘ আছে, চিতাবাঘ, গেছো বাঘ, এগুলা হচ্ছে আমাদের ইরান, ইয়েমেন বা আরো যারা আছে। তবে আমি কথা বলছি কাতারের মুরগির বাচ্চাদের নিয়ে। খুবই সুন্দর কার্য, সারা পৃথিবীরে জানাই দিচ্ছে, কাঁপাই দিচ্ছে এমন অ্যাকশন। অ্যাকশনটা কি? একবার তো কথার মিসাইল মারছে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইয়া হাবিবি বলে বলা। এবার আসেন মূল অ্যাকশন কোনটায় যাচ্ছে। আমার হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে এই কারণে যে এমন এক আদালতে বিচার দিবে, তা তোমারে দেখালমু, কি বললি তোর এত বড় সাহস, আগামী শুক্রবার তোমারে দেখালমু। হ্যাঁ, তো কোন শুক্রবার? কইতেছে যেই মাসে শুক্রবার নাই এই মাসের শুক্রবার। কথাটা একটু পেঁচালো, এটা একটা প্রবাদ বাক্য, এটা নিয়ে আলাদা আলোচনা করব। তো আমাদের কাতার কোথায় যাচ্ছে? আন্তর্জাতিক অপরাধ আদালতে। তো এই আদালতটার নাম শুনছেন না? শুনছেন। এই আদালতে কি বিচার চলমান আছে ইসরায়েলের? আছে। নেহুর নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে কিনা? আছে। পরোয়ানা দেওয়াতে ইসরায়েল কি বলছে? <laughs> ইসরায়েল হাহারি এক দিছে। তারপরে আমেরিকা কি বলছে? তারাও হাহারি এক দিছে। বরঞ্চ ইসরায়েল আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধেই তারা অ্যাকশনে চলে যাওয়ার ঘোষণা দিছিল। সেই আন্তর্জাতিক আদালতে কাতার যাবে বিচার দিতে। দর্শক, কাতারের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ আল খুলাইফি তিনি গতকালকে বলছেন যে নেদারল্যান্ডসের দ্য হেগেতে যে আন্তর্জাতিক অপরাধ আদালত আছে আইসিসি, সেই আইসিসির প্রেসিডেন্ট তোমোকো আকানের সাথে নাকি বৈঠক করেছেন। ইসরায়েলের অভিযানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার উদ্যোগের অংশ হিসাবেই এই বৈঠক হয়েছে। বৈঠকের পর একটা পোস্ট করেছেন তিনি, লিখেছেন, the Hague সফর ছিল আইনি পথ খতিয়ে দেখার জন্য নিয়োগপ্রাপ্ত দলের কাজের অংশ। তার ভাষায় ইসরায়েল যে অভিযান চালিয়েছে তার প্রতিক্রিয়ায় কাতারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো এবার বলি, এর আগে গত বছর আইসিসিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউব গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং মানবতার লঙ্ঘনের অভিযোগে কিন্তু মামলা হয়েছিল। আর সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল, কিন্তু এতে কোনো রকম কাজ হয়নি। এদিকে উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলের 6 সদস্য দেশ যৌথ প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণে সম্মত হয়েছে। এখন এই আন্তর্জাতিক অপরাধ আদালতে গিয়া তারা বিচার টিচার দিছে।
তো এটা তো প্রাক্তন আসামি ভাই। আপনি এদের অবস্থান দেখছেন, মানে কাতারের অবস্থাটা দেখছেন, বা সাথে যে আরবিরা বৈশা এত সুররা টুররা পান করলো, দিন শেষে এরকম একটা পদক্ষেপ নেওয়া কতটা দুর্বল মুরগি, দেশি মুরগির ভিতরে আছে কিছু বাচ্চা কাচ্চা থাকে পুনপুন্না, শরীর স্বাস্থ্য ভালো, কিছু আছে এরকম জিমায়, দেখবেন লাড়া দিলে আবার দৌড় দেয়। আপনার কাছে মনে হবে মুরগির বাচ্চাটা মইরা গেছে, মানে এরকম কাইথুয়া পড়া থাকে, লাড়া দিলে উঠা দৌড় দেয়, দিয়া একটু দূরে যায় আবার এরকম জুমায় জুমায় আবার কিন্তু দৌড় দেয়। তো কাতারের অবস্থাটা হয়ে গেছে এরকম। ইসরায়েল কি চিন্তা করতেছে আপনি ভাবেন, বা আরব দেশদেরকে নিয়ে অন্যান্য দেশগুলা এদের শক্তি সামর্থ্য অ্যাক্টিভিটিসে হাহারি স্যার আপনার কিছু আসে <laughs> না আসলেও হাসতে পারেন। ভালো থাক।